রাজ্যের চাকরি প্রার্থীদের জন্য বিরাট একটি সুখবর কিন্তু আছে। খুব শীঘ্রই রাজ্যের স্কুলগুলিতে গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রন্থাগারিক পদে কিন্তু নিয়োগের বিজ্ঞপ্তি বের হতে চলেছে। কিন্তু শূন্যপদ কত এবং কীভাবে আবেদন করবেন তার বিস্তারিত কিন্তু এই আপডেটের মাধ্যমে দেখে নেব। তার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো চলুন শুরু করি। তো এখানে দেখতে পাচ্ছেন রাজ্যের স্কুলে গ্রুপ সি ডি পদে নিয়োগ অন্তত দশ হাজার, বিজ্ঞপ্তি জুলাইয়ের প্রথম দিকেই। তো তারপরে বিস্তারিত দেখে নেবো আমরা। চাকরি প্রার্থীদের জন্য খুব ভালো খবর, খুব শীঘ্রই রাজ্যের স্কুলগুলিতে গ্রুপ ডি, গ্রুপ সি এবং গ্রন্থাগারিক লাইব্রেরিয়ান পদে নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু বের হতে চলেছে। কিন্তু শূন্যপদ কত এই বিষয়ে জানিয়েছে জেলা বিদ্যালয় পরিদর্শকদের কাছ থেকে এই মর্মে চিঠি চেয়ে কিন্তু পাঠানো হয়েছে। সব মিলিয়ে শূন্যপদের সংখ্যা দশ হাজার পেরিয়ে যাবে বলে আশা করা হচ্ছে। গ্রুপ ডিতে অষ্টম শ্রেণী এবং গ্রুপ সিতে মাধ্যমিক উত্তীর্ণ হলো চাকরি পাওয়ার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা, অর্থাৎ গ্রুপ ডিতে কিন্তু অষ্টম শ্রেণী পাশ লাগবে এবং গ্রুপ সিতে কিন্তু মাধ্যমিক পাশ অবশ্যই লাগবে। গ্রন্থাগারিক নিয়োগের ক্ষেত্রে bachelor in library and information science বা সমতুল্য ডিগ্রি কিন্তু থাকতে হবে। তারপরে কি লেখা আছে, কমিশনের আঞ্চলিক কার্যালয়গুলির চেয়ারম্যানদের কাছ থেকে এই সংক্রান্ত নির্দেশ পাঠিয়েছে এসএসসির সচিব। তাতে বলা হয়েছে স্কুল শিক্ষা কমিশনের তরফ থেকে অবিলম্বে শূন্যপদের সংখ্যা জানতে চাওয়া হয়েছে। ডিআই এর কাছ থেকে যেন দ্রুত এই শূন্যপদের হিসাব চেয়ে নেওয়া হয়। আগামী পঁচিশে জুনের মধ্যে তা এসএসসির কেন্দ্রীয় কার্যালয়ে পাঠাতে হবে। এই সম্পর্কে বৃহস্পতিবার এক ডিআই জানিয়েছেন, শূন্য পদের যে পুরনো হিসেব রয়েছে তার মধ্যে স্ক্রুটিনি করা হচ্ছে। এই সময়ের মধ্যে সংখ্যাটা কিছু বেড়ে থাকলে প্রধান শিক্ষকদের কাছ থেকে তা জানতে চাওয়া হবে। যথাসময়ে কিন্তু সেই পরিসংখ্যান পৌঁছে দেবে কমিশন। রাজ্যের স্কুলগুলিতে শেষবার গ্রন্থাগারিক নিয়োগ হয়েছিল দু হাজার তেরো সালে, আর গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে দু হাজার ষোলো সালের বিজ্ঞপ্তি প্রকাশের পর দু হাজার আঠারো সালের এপ্রিলে কিন্তু কর্মী নিয়োগ শুরু হয়েছিল। পাঁচ হাজারের কিছু বেশি নিয়োগ করা হয়েছিল সেবার। তবে রাজ্য সরকার নতুন প্রায় পাঁচ হাজার উচ্চ প্রাথমিক স্কুল তৈরি করেছে। আবার বহু বিদ্যালয় কিন্তু পরবর্তী ধাপে উত্তীর্ণ হয়েছে। সব মিলিয়ে প্রায় পনেরো হাজার স্কুলের অধিকাংশতে কিন্তু শূন্যপদ রয়েছে। তুলনায় কিছুটা কম হলেও বহু স্কুলে কিন্তু ফাঁকা গ্রন্থাগারিক পদ, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু পনেরো হাজার স্কুলের মধ্যে প্রায় অনেকটাই শূন্য পদ রয়েছে, যার জন্য কিন্তু গ্রুপ সি, গ্রুপ ডি এবং গ্রন্থাগারিক কর্মী হিসাবে নিয়োগপত্র চলবে। তো এখানে দেখুন, জুলাইয়ের প্রথম বা দ্বিতীয় সপ্তাহে কিন্তু এই নিয়োগ সম্পর্কিত বিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে বলে আশাবাদী তথ্যবিজ্ঞ মহলের একাংশ। প্রিলিমস এবং মেইনস এই দুই ধাপে কিন্তু পরীক্ষা হবে। গ্রুপ সির ক্ষেত্রে কম্পিউটার প্রাথমিক জ্ঞান এবং টাইপিং গতি দেখা হয়, অর্থাৎ গ্রুপ সি এর যারা পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে কিন্তু কম্পিউটারের প্রাথমিক জ্ঞান এবং টাইপিংয়ের গতি কিন্তু অবশ্যই থাকতে হবে। শিক্ষক নিয়োগের ক্ষেত্রে ইন্টারভিউ, কাউন্সেলিং এবং শিক্ষাগত যোগ্যতা খাতে প্রাপ্ত নম্বরকে বাদ রাখার সিদ্ধান্ত রাখা হয়েছে। এক্ষেত্রেও তেমন কিছু হবে কিনা তা বিজ্ঞপ্তি প্রকাশের পরে কিন্তু বিস্তারিত জানা যাবে। তো আশা করছি আপডেটটা থেকে বুঝতেই পেরেছেন, রাজ্যে কিন্তু পনেরো হাজার স্কুলের অধিকাংশতেই প্রায় দশ হাজার কর্মী নিয়োগ করা হবে। এর জন্য আবেদন কীভাবে করবেন তার পরবর্তী আপডেটে কিন্তু আপনাদের ভিডিওর মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবো পরবর্তী আপডেট আসলে। তার জন্য কিন্তু অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।